জুলাই খসড়া সনদ ইতিমধ্যে ঐক্যমত্য কমিশন আমাদের হাতে দিয়েছেন। এটা একবারেই ডেঞ্জারাস, বিপজ্জনক। তারা শুধুমাত্র একটা বিশেষ ঘটনাকে ফোকাস করে এই জুলাই সনদ তারা আমাদের হাতে তুলে দিয়েছেন প্রাথমিক খসড়াটা। তারা শুধুমাত্র এখানে দু হাজার চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলেন না কেন, এই ঘটনাকে ফোকাস করে তারা একটা জাতীয় সনদ প্রণয়নের দিকে কিভাবে হাত দিলেন I don't know. জাতীয় ঐক্যমত্য কমিশনের কলিজায় কি এতটুকু মানে কম্পন সৃষ্টি হয় নাই যে এই জুলাই সনদ আমরা তৈরি করতে বসলাম বা তৈরি করার যে প্রক্রিয়া এখানে হাত দিলাম, এই জুলাই তো একদিনে হয় নাই। এই জুলাই বিগত ষোলো সতেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, এই সংগ্রামে বিএনপি জামাতের হাজার হাজার নেতাকর্মী ক্রস ফায়ারের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন। এই ঘটনাগুলোকে এই সনদে অন্তর্ভুক্ত করা হয় নাই। দু হাজার নয় সালের যে পিলখানার নারকীয় হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড এই সনদে অন্তর্ভুক্ত করা হয় নাই। দু হাজার তেরো সালের শাপলা চত্বরের যে নারকীয় হামলা তাণ্ডব দু হাজার চোদ্দ সালের পাঁচই মে, এই পাঁচই মের ঘটনাকে এই সনদে তারা অন্তর্ভুক্ত করে নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যে ঘটনাটাকে কেন্দ্র করে এই চব্বিশ সালের গণঅভ্যুত্থান, সেটা কোন ঘটনা? কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনের সূচনা হয়েছিল দু হাজার আঠারো সালে আমাদের হাত ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে। মানে আমাদের হাত ধরে যে ঘটনার জন্ম, যে আন্দোলনের সূচনা, ওই আন্দোলনের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে ফ্যাসিবাদ পতন হয়েছে। কিন্তু এই ঐক্যমত্য কমিশন তথা সরকার সুচারুরূপে সূক্ষ্মভাবে সেই ঘটনাকে তারা স্কিপ করেছে। কেন? তারা জানে দু হাজার আঠারো সালের ঘটনা সামনে আসলে নব্য একটি রাজনৈতিক দল, যাদেরকে সরকার পৃষ্ঠপোষকতা দিয়ে গড়ে তোলার জন্য নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের অবদান হয়তো হারিয়ে যাবে। এই একটা কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতীয় ঐক্যমত্য কমিশন আঠারো সালের কোটা আন্দোলনের সূচনাটাকে তারা অস্বীকার করেছেন। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।